এখন যে ভর্তার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমি শিওর এরপর যখন আপনি খেতে বসবেন অবশ্যই আপনি আপনার প্লেটে এই আইটেমটা খুঁজবেন। এটা এতটাই মজার একটা রেসিপি, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই শুধু এই এক ভর্তা দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারেন। খুবই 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 মজার একটা রেসিপি। আর আগে যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। তো আমি চলে এলাম আমার রেসিপি নিয়ে, আমি যা দিয়ে তৈরি করছি এই রেসিপি। হ্যাঁ ভিউয়ার্স, এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছেন আমি কি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি নিয়ে এসেছি চাপা শুটকির ভর্তা, এটাকে আমরা চাপা ভর্তা বলি। এটার জন্য যা যা লাগছে সমস্ত আমি প্লেটে নিয়ে নিয়েছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর সেই সঙ্গে আছে পরিমাণ মতো হলুদ আর লবণ। তো আমি এক চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন প্যানটা একটু গরম হয়ে গেলে এতে আমি তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। 1 টেবিল চামচ মানে 1 চা চামচ নয়, কিন্তু 1 টেবিল চামচ। তো চা চামচে দিলে আপনি 1.5 চা চামচ দিতে পারেন। তো আমি সে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমার সমস্ত উপকরণ যা যা আছে তার সবগুলোই এখানে এক এক করে ঢেলে দিব, শুধুমাত্র চেপা শুটকিটা দেব না, কারণ এটা আমি পরবর্তীতে দিব। তো দেখুন আমি এটা কিভাবে তৈরি করি। তো প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর একটুখানি রাখা হলুদ, যেটা 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ আর লবণ স্বাদ মতো সব দিয়ে দিলাম। এরপর একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা যখন একটু গরম হবে, একটু নরম হওয়া পর্যন্ত আমি এটাকে নেড়েচেড়ে নিব। তার উপর এর উপরে বসিয়ে দেব সেই ধুয়ে পরিষ্কার করে রাখা চেপা। আমি এখানে 4 পিস চেপা নিয়েছি। তো আপনারা চাইলে এর থেকে কম বেশি নিতে পারেন। আমার কাছে মনে হয় এর থেকে বেশি নিলে খুব বেশি স্মেল আসবে, যেটা হয়তো অতিরিক্ত তীব্র লাগবে, তাই আমি 4টার বেশি নেই না, তো এতটুকুই যথেষ্ট। তো এরপর আরেকটা জিনিস খেয়াল করেন, এটা একটা টিপস বলা চলে। আমি চেপা শুটকিটা কিন্তু আমার প্যানের তলায় লেগে যেতে দিচ্ছি না, এটা আমি রসুন পেঁয়াজের উপরে ভাসা ভাসা করে রেখে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে দিচ্ছি, তবুও কোনোভাবে এটা নিচে যেন না পড়ে সেই চেষ্টা করছি। তার কারণ হলো যে এই চেপা শুটকিটা আপনি ভাজার সময় যদি কড়াই বা প্যানের নিচে লেগে যায়, এটা একটা পোড়া পোড়া ভাব হয়ে যাবে, একটা মানে স্বাদ কিছুটা কমে যাবে, অনেক সময় একটু তেতোও লাগতে পারে। তো পেঁয়াজ রসুনের উপরে গায়ে গায়ে রেখে দিলে এটা হবে যেটা আপনি রান্না করতে করতে আস্তে আস্তে এটা গলে যাবে এবং মিশে যাবে পেঁয়াজ রসুনের সঙ্গে, পেঁয়াজ রসুনের সঙ্গে মিশে যাবে আর স্মেলটাও একদম অটুট থাকবে। তো এই পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলাটা বন্ধ করে দিলাম। যখন বোঝা যাবে যে আপনার রসুন সিদ্ধ হয়ে এসেছে, পেঁয়াজ খুব দ্রুত সিদ্ধ হয়, রসুন যেহেতু আমি আস্তে আস্তে দিয়েছি তাই কিছুটা সময় নিবে। তো যখন বুঝতে পারবেন এটা সিদ্ধ হয়ে গেছে তখন চুলাটা বন্ধ করে দিবেন। তারপরে এটা আমি একটা ছেঁচনিতে তুলে নিলাম। এরপর এটাকে ছেঁচে ভর্তা করে নিচ্ছি। অনেকে শিলপাটায় বেটে ভর্তা করে, তবে শিলপাটায় যেটা পিষে ভর্তা করা হয়, বাটা ভর্তাটার টেস্ট একটু আলাদা, আর এইভাবে ছেঁচনিতে ছেঁচে ভর্তার স্বাদ এটাও একটু আলাদা। আমি এখানে পুরোপুরি একদম মিক্স করে ফেলবো না, একটু গোটা গোটা ভাব থাকবে যেটা খাবার সময় মুখে লাগবে। আমি এখানে মরিচ ঝাল যেটা আমি খাই যতটুকু পরিমাণে সেই পরিমাণে নিয়েছি। আপনি ঝাল বেশি খেতে চান আরও বেশি মরিচ দিতে পারেন। তো অলরেডি আমার চেপা ভর্তা হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে সার্ভ করার পালা। তো দেখুন কত সহজ এবং খুবই খুবই মজার একটা রেসিপি, এত অল্প সময়ে এত অল্প উপকরণে তৈরি করা যায়, আর যা দিয়ে আপনি মন ভরে তৃপ্তি করে কটা ভাত খেতে পারবেন। তো হয়ে গেল আমার পুরোপুরি চ্যাপা ভর্তা রেডি। এটা কিন্তু বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে চিনে মানুষে, কেউ বলে শীদল, হিদল, চেপা শুটকি বা শুধু শুটকি বা শুধু চেপা। তো আমরা বলি চেপা। তো আমার ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আর এই মুহূর্তে আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে অন করে রাখেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়া মাত্রই চলে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।